ওয়ালা নবী তরা। জাকের ভাইরা জোরে, নবী তরানোওয়ালা, নবী বাঁচানোওয়ালা, নবী তরা। তোমার তুলনা তুমি হাবিব, তোমার তুলনা তুমি কামলিওয়ালা, হায় হায় তোমার তুলনা তুমি কামলিওয়ালা, নবী তোরানোওয়ালা, নবী বাঁচানোওয়ালা, নবী তোরা। এই দুনিয়ার মুসলমান মায়ার নবীর প্রেমে পড়িয়া রে বেলাল ক্ষুধার্ত অবস্থায় জমিনের মধ্যে ঘোরাঘুরি করে। ও মায়া কয়, দাসীরা রে, বেলালের খবর কি? বলো হুজুর, বেলাল খানা খায় নাই, পানি খায় নাই, কিন্তু বেলাল আমার মাওলারে ভুলি নাই। হযরতে বেলাল যেন কি কবিতা মুখস্থ করেছে, সদা সর্বদাই তার জবান দিয়ে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। ও মায়া বলে, তাকে বেতের আঘাত করো, জোড়া বেতের আঘাত করো, যতক্ষণ পর্যন্ত বেলাল কালেমা না ছাড়ে, যতক্ষণ পর্যন্ত বেলাল আমাকে খোদা বলে মেনে না নেয়। ওই কোথাকার খোদা যাকে জীবনে কোনোদিন দেখি নাই, যার আকার নাই, যাকে কোনোদিন কোনো মানুষ দেখে নাই, যতক্ষণ পর্যন্ত সেই খোদাকে না ভুলে যায়, ততক্ষণ পর্যন্ত তোমরা বেতের আঘাত, বেতের চাবুক চালাইবা। চাবুক এমন ভাবে মারবা, বেলাল যেন দুনিয়ার বুকে গোস্তগুলো খসে খসে পড়ে যায়। আর বেলাল যখন আমাকে খোদা বলে মেনে নিবে, তখন তার গায়ের চাবুকগুলো মারা বন্ধ করবা।
নিষ্ঠুর মানুষগুলো বেঈমানের দলে না, যাদের দিলে মায়া নাই। ও দাদু ভাইয়েরা শোনো, এবার হযরত বেলালকে চাবুকের আঘাত শুরু করে দিল। প্রতিটা চাবুকের সঙ্গে আঘাতে গোস্তগুলো উঠে উঠে যায়। বেলাল এক একটা বাড়ি খায় আর ডাক দে বলে, আল্লাহ, জমিনের মধ্যে সমস্ত দেহের মধ্যে আঘাতের উপর আঘাত। বেলাল একটা সেকেন্ডের জন্য আমার মাওলারে বলে নাই। আল্লাহু আকবার বলো, আর একটু জোরে বল আল্লাহু আকবার। একটা সেকেন্ডের জন্য বেলাল আমার মনিবকে আল্লাহকে বলে নাই, আর চোখের পানি ছেড়ে কান্দার বলে, আমার আল্লাহ তুমি আমাকে ধৈর্য দাও, এই দেহটা যেন মারে খাইতে খাইতে মাটির সাথে যদি মিশে যায়, তবুও যেন আল্লাহ আমি তোমার একটা সেকেন্ডের জন্যেও যেন ভুলে না যাই। ইমান, ইমান কত কঠিন। আজকে ফিলিস্তিনের মুসলমান মার খায়, গোটা বিশ্ববাসী তাকায় দেখো, সন্তানের লাশ হাতে নিয়ে বাবা কান্দা, আল্লাহ অপরাধ কি করেছিলেন? সন্তানের লাশ বাবার হাতে, বাবার লাশ সন্তানের হাতে, হাসপাতালের বেডে ছোট ছোট মাসুম বাচ্চা, নিরীহ বাচ্চাগুলো মারা যায়। মুসলমান, ইসরায়েলের জানোয়ারগুলো মানুষগুলো যেভাবে আঘাত করে মানুষকে মেরে ফেলে, এইরকম বাংলার মানুষ যদি ঈমান আনতে হতো, আমার বিশ্বাস এই বাংলার জমিনে শতকরা দুই একজন খুঁজে পাওয়া যেত না। আল্লাহওয়ালা মানুষ, জোরে কন ঠিক কিনা? বেলাল মার খায়, বেলালের জবান দিয়া কালেমা চলে। যিনি মারতে মারতে হাত ব্যথা হয়ে গেলেন, ব্যাত ভেঙে গেলেন। ওমায়ের কাছে খবর গেল, হুজুর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেতের বাড়ি চালাইলাম, চাবুক চালাইলাম, কিন্তু বেলাল তো একটা মিনিটের জন্য, একটা সেকেন্ডের জন্য আহাদ বলা বন্ধ করে নাই, আল্লাহ বলা বন্ধ করে নাই। এখন আপনি হুকুম দেন, বেলাল কার যদি কিছু মারি, বেলাল দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মারা যাবে। আদা মরা হয়ে জমিনের মধ্যে পড়ে আস। উমায়া নিজে গেলেন দেখার জন্যে। উমায়া যায়া লাথি মেরে হযরত বেলালের গায়ের মধ্যে পা দিয়ে উঠায়া উবুর হয়ে পড়েছিলেন বেলাল। উমায়া পা দিয়ে বেলালকে চিৎ করে গলার মধ্যে পা দিয়ে চেপে রাখলেন।
বেলালের জবান দিয়া ফিস ফিস করে আওয়াজ আসে, আল্লাহ আল্লাহ। উমাইয়া ক্ষিপ্ত হয়ে বলো, আমার গোলামেরা, ওকে ঘোড়ার তেজি ঘোড়ার পিছে বান্ধ, তেজি ঘোড়ার পিছে বেঁধে পাহাড়ের উপরে দিয়ে টানা হিসরা করো, যতক্ষণ পর্যন্ত খোদাকে না ভোলে, আমি উমায়াকে খোদা বলে যতক্ষণ পর্যন্ত মানবে না ততক্ষণ পর্যন্ত তোমরা ঘোড়ার পিছে তাকে বেঁধে এই পাহাড়ি অঞ্চলে টানাটানি করো, দেখবে মরণের ভয়ে খোদাকে ভুলে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না নাউজুবিল্লাহ। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহ।